শক্তি ছিল সেখানে যে কলাম বলে দুনিয়া রাষ্ট্র খুঁজে খাইছি, হিন্দুস্তান পাকিস্তান, তার আগ ধরে আমি এখানে বসবতী করতেছি।
আপনার ছেলে মেয়ে নাই?
একটা আছে পাগলা, আজ পাগলা, তারে নিয়ে দিন কাটাই, এখন ভিক্ষে খুঁজে খাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, মালিক কিয়ামুদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
কষ্টে আছে, খুব কষ্টতে আছে, মানে শান্তি নাই, অনেক কষ্টতে আছে।
স্কুলে যাইতে অনেক ইচ্ছা আছে, কিন্তু বাপ মার সেরকম সামর্থ্য নাই তো, তার লিগে আমার ছোট বোন দুইটারে মাদ্রাসায় ভর্তি করে দিছে। আর আমাদের কিছু নাই তো, তার লিগে এখানে আমরা আসি।
তোমারও মন চায় স্কুলে যায় পড়তে?
এই মনে অনেক কষ্ট নিয়েই বাইসে আছি এই দুনিয়ায়।
বেউলা যায় রে বাপের বাড়ি বাইনা পাড়া দিয়া, আজও কেন কাঞ্চ বেউলা মরা স্বামী লয়া। একে তো আষাঢ় মাসে নাগের গর্জনী, সেই নাগরে বসত করে কাজল আর মেলেনি।
মোরা এক ঘাটেতে রান্দি ভারী, আরেক ঘাটেতে খাই, মোদের ঘর বাড়ি নাই। এরকম অসংখ্য গান রচিত হয়েছিল সাপুড়ে এবং বেদেদের জীবনাচার নিয়ে। কিন্তু বর্তমানে তাদের সেই পুরনো জীবনাচারের পরিবর্তন হয়েছে, অনেক কিছুই সেই আগের মতো দেখা যাচ্ছে না। বেদেদের সাপ ধরা, সাপ নাচানো, বিনের সুরে সুরে সাপের খেলা দেখানো, দাঁতের পোকা, মা কোমর ব্যথা, বাংলার সেই চিরচেনা দৃশ্য হারিয়ে যাচ্ছে দিন দিন। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নৌকা নিয়ে ভেসে বেড়ানো বেদেদের জীবনযাত্রায়ও এসেছে পরিবর্তনের ছোঁয়া। দর্শক, আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি সাভারের bedepolly তে। আমরা তুলে ধরব তাদের কিছু অজানা তথ্য। চলুন আমরা জানি তাদের জীবনের কি পরিবর্তন এসেছে। Bangladesh এ বেদেদের আগমন ও বিস্তার নিয়ে রয়েছে নানান মত। নৃবিজ্ঞানীদের মতে Bangladesh এ বেদেদের আগমন আরকান অর্থাৎ আজকের মিয়ানমার থেকে। ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে তৎকালীন আরকান রাজা বল্লাল রাজার সঙ্গে শরণার্থী হিসেবে তারা এদেশে এসেছিলেন।
পরবর্তীকালে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে এবং সমগ্র উপমহাদেশে ছড়িয়ে পড়ে। আবার কারো কারো মতে প্রাচীনকালে তারা সুদূর মিশর থেকে এসেছিল। তারা বেদুইন জনগোষ্ঠীর। বেদুইন থেকে বেদে শব্দের উৎপত্তি। বেদে সমাজে জনশ্রুতি রয়েছে, ভারতে পশ্চিমবঙ্গের হুগলি জেলার পান্ডুয়াতে বেদেরা একসময়ে রাজত্ব গড়ে তুলেছিল। বেদেদের আগমন ও ছড়িয়ে পড়া সম্পর্কে বিশেষজ্ঞদের এসব মতামত ও জনশ্রুতির কোনটা সঠিক তা নিরূপণ করা যথেষ্ট কষ্টসাধ্য এবং বিতর্কের বিষয়। তবে এটি প্রায় সবাই এক বাক্যে স্বীকার করেন যে বেদে সম্প্রদায় Bangladesh এ কয়েকশো বছর ধরে আছে এবং এদেশের সমাজ সংস্কৃতিতে মিশে গেছে।
এটার নাম বলা হয় গোখরা সাপ।
গোখরা সাপ।
জি, এটা মানুষের বাড়িতে থাকে, ইঁদুরের গর্তের ভিতরে ডিম পারে, মানুষের হিটে তার ডিম ফোটে।
অনেক বাবারে,
সাপে কোনোদিন ডিম পারতে পারে না, এই তাও দিতে পারে না।
এই সাপে কামড় দিলে আমার, আমি যতটুকু জানি বেশিক্ষণ মানুষ বেঁচে থাকে না, না?
জি, এটা সঠিক।
খুবই হুম,
কিন্তু এটা কামড় দিবার সাথে সাথে আমরা বাঁধন দিয়ে দেই, মানে যে অংশটা কামড়িয়েছে তার যে কোনো হাতে পাওয়ার অংশের উপরে আমরা বাঁধন দিয়ে সেটাকে মেডিকেলে নিয়ে যাই।
হ্যাঁ। আমার তো মনে হচ্ছে সাপটার বয়স বেশি না, ছোট মনে হচ্ছে।
না, কিন্তু সাপটা ডিম পাড়াতে এরকম হয়েছে, মানে সাপটা ফুল প্রাপ্ত বয়সের সাপই এটা।
ও, এই সাপ নিয়ে কি আপনারা বিভিন্ন জায়গায় খেলা দেখান নাকি?
জি,
কি করেন একটু দেখান, আপনাদের অ্যাক্টিভিটিস কি করেন, খেলা দেখাইতে যায় ওইটা একটু দেখান।
মনে করেন এই যে সাপটা নিয়ে আমরা মানুষকে বলে থাকি যে যে সাপটা হলো বিষধর, এটা মানুষের ঘরের ভিতরে থাকে, তোমরা ইঁদুরের গর্তগুলো বন্ধ করে দিও। এটা আমরা সাজেশন দিই মানুষকে।
জি জি জি।
অথবা যদি আপনার ইন্দুরের গর্ত না বন্ধ করতে পারো তাহলে এমন একটা গাছ আছে, যেমন ব্যবসা ক্ষেত্রে বলা লাগে, হ্যাঁ ওই গাছটা তুলে ঘরে রাখো, তোমাদের বাড়িতে সাপ আসবে না, এরকমও খেলার ভিতরে বলতে হয়।
জি জি জি।
মানে সব কথা তো আর সত্য হয় না খেলার ভিতরে।
না না।
ওই মনে করেন এরকম সাপ বাইর করে মহিলা থাকে, পুরুষ থাকে, ছেলে মেয়ে থাকে, তাদেরকে বুঝিয়ে হয়তো আমরা গাছ গাছালি বিক্রি করি অথবা চাউল টাউল উঠাই। এটাই আমাদের পরিবেশ, মানে আমাদের চলার ধরন।
সেটা ঐতিহ্য, এটা পূর্ব থেকে এইভাবেই আপনারা বাপ দাদা সবাই এইভাবেই এই সাপ নিয়ে এটা করে আসছে।
জি জি করে আসতেছি আমরা। হ্যাঁ, কিন্তু আমাদের অন্য কোনো পেশা নাই এবং আমাদের হাল গৃহস্থী এগুলো আমাদের আমরা পারি না।
হুম। এখন কি এটা কামড় দিলে কিছু হবে না?
এটা কামড় দিলে কিছু হবে না, তবুও রিস্ক, কারণ এটার আমি বিষ তুলে নিয়েছি, এটার যে পুরো মেন বিষটাই আমি তুলে নিয়েছি এটার।
তাহলে বিষটা তুলেন কি, ওই যে দাঁত আছে যে দুইটা ফেলে দিচ্ছেন নাকি?
এখন জি না, দাঁত ফেললে আবার উঠবে, কারণ এই বিষটাকে তোলা হয় ব্লেডের সাহায্যে।
তাহলে কিভাবে?
ওটা মানুষের যেমন অপারেশন করে এরকম ভাবে আমরা এটাকে অপারেশন করে বিষটা তুলে নেই।
হুম।
যেমন এই যে একটা জিনিস আপনাকে দেখাইতেছি, বিষধর সাপের যদি বিষ থাকে তে এই যে জায়গা দুটো এরকম ফুলও থাকবে, বুঝতে পারলেন?
জি জি।
আর এখন বর্তমানে এই জায়গাটা চিমানো, মানে এখান দিয়ে ভিতরে আমি বেলেট দিয়ে কেটে ওই জিনিসটাকে আমি তুলে নিয়েছি, কিন্তু দাঁত উঠেছে, ওই যে দাঁত, এই যে দাঁত, এই যে দাঁত, এগুলো বিষা, এই যেটা বিষধর দাঁত সেটা উঠেছে এটার।
হ্যাঁ। জি জি।
আর এগুলো হলো তার খাওয়ার দাঁত, এটা হলো তার খাওয়ার দাঁত। মানে আমাদের সাপের কৌশল এই যে এটা ধরা, মানে সাপটা জি জি ছোট পারবে না, কারণ আমরা ছোট কাল থেকেই এটা লাড়তে লাড়তে আমাদের ভয়ভীতি ভেঙে গিয়েছে।
জি জি জি। সবকিছু প্র্যাকটিস, কৌশল, নাইলে যে কেউ তো ধরতে পারবে না এই সাপ। জি। এখন দেখবো রাসেল ভাইপার, এই এই সময়ের সবচেয়ে ভয়ানক সাপ।
মনে করুন এই সাপটা হেমায়তপুর এলাকার নদীর ধারেই ছিল, এটা খুব কামড় দেয়, এর জন্য এটাকে আমি খেতে দেই না। এটা, এটা যদি আমি খেতে দেই তাহলে আমার প্রচুর কামড়াবে, এটা আমারও ভয় লাগে এটা।
মানে খাওয়া কম দিয়ে দুর্বল বানায় রাখছেন এটা।
হ্যাঁ, কারণ এই সাপটা আমি যদি বেশি খেতে দেই তাকে আমাকেও কামড়াবে। এর অবস্থাটা দেখতেছো না, এটা এভাবেই মনে করেন মানুষ দেখলে গুটিয়ে যাবে, মানে ধরার আকর্ষণটার জন্য।
হ্যাঁ।
আর যখনই ওটার গা টাচ পড়বে তখনই কামড় দেবে।
দর্শক, এখন আমরা দেখবো অজগর সাপ। রাসেল ভাইপার দেখলাম, গোখরা দেখলাম, এখন দেখবো অজগর সাপ। দেখুন অজগর সাপ, যাক সাবধানে বের করেন।
এই সাপটা বেশিরভাগই পাহাড় এলাকায় থাকে, সমতল এলাকাতে তেমন এটাকে পাওয়া যায় না, কারণ এটা যেখানে উঁচু পাহাড় জঙ্গল আছে সেসব এলাকায় এটা থাকে।
এইসব সাপে তো ফনা তুলতে পারে না, না?
জি না, এটা শুধু দেখারই সৌন্দর্য।
এটা কি মানুষের কামড় দেয় না?
জি, কামড় দেয়, খুব কামড় দিলে কিন্তু ঘায়েল হয়, কিন্তু এটা কোনো বিষহীন সাপ।
আমরা জানি যে সাপ ধরার মন্ত্র আছে, আসলে এই কথাটা কি সত্যি?
না না, এটা সাপ ধরা হয়েছে মনের একটা সাহস আর হাতের একটা ক্যাপাসিটি, নিজের মাথার একটা বুদ্ধি, যে সাপটার কোন জায়গা ধরলে কামড়াবে আর কোন জায়গা ধরলে কামড়াবে না, এই জিনিসটা নিজের মাথায় থাকতে হবে।
তাহলে মন্ত্র বলতে আসলে কিছু নাই, সব হচ্ছে কৌশল।
না না, কোনো জাদু কৌশল, সাপ ধরার কোনো জাদু মন্ত্র নাই।
হ্যাঁ দর্শক, আমরা অনেকেই জানতাম যে সাপ ধরার মন্ত্র জানা লাগে, আসলে মন্ত্র বলতে কিছু নাই। সাপ ধরা হচ্ছে একটা কৌশল, সাপ খেলা দেখানো একটা কৌশল।
কৌশল,
তারা কৌশলের বাইরে গেলে আপনাদেরও আক্রমণ করে অনেক সময়, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
আক্রমণ করবে, ক্ষতি করার চান্স আছে।
আমার নাম মাস্টার মোহাম্মদ আব্দুল সত্তার খান। হাই স্কুলে আমি প্রধান শিক্ষক। বর্তমান উত্তরণপল্লী যেখানে দাঁড়িয়ে আছি, এটার নাম উত্তরণপল্লী গুচ্ছগ্রাম, এখানের আমি সভাপতি। তো আমি আমার বেদে সম্প্রদায় যে ভাই আছে, ভাই বোনেরা আছে, কেউ বিভিন্ন ব্যবসা করে খেতেছে, আবার অনেক মেয়েরা আছে ওই মানে বেদে ব্যবসা, যে শিঙা পোকা এগুলো বা এগুলো, আবার কেউ হয়তো ভিক্ষা করে খেতেছে। কষ্টে আছে, খুব কষ্টতে আছে, মানে শান্তি নাই, অনেক কষ্টতে আছে।
এখানে কতদিন ধরে থাকেন?
এখানে বহুত বছর বাবা বেশি, বহুত পাকিস্তান আমার হইতে, হিন্দুস্তান পাকিস্তান, তার আগ ধরে আমি এখানে বসবতী করতেছি।
হ্যাঁ, কত বছর হবে? ও, আপনার ছেলে মেয়ে নাই?
একটা আছে পাগলা, আজ পাগলা, তারে নিয়ে দিন কাটাই।
তাহলে আপনি এইভাবে ইয়া করেন কে, খাবার দাবার খান চাইছেন?
আমি চাইয়ে চিনতে খাই, ভিক্ষে করে খাই।
আপনার দেখাশোনা করার মতো কেউ নাই না?
নাই।
ও, আগে কি করতেন যখন আপনার গায়ে শক্তি ছিল?
শক্তি ছিল সেখন ওই যে কলাম বলে দুনিয়া রাস্তা খুঁজে খাইছি, এখন বইয়ে রয়েছি।
মানে আগের তুলনায় এখন কি ভালো আছেন না কষ্টে আছেন?
এখন একটু কষ্ট কষ্ট করে খাই, ভিক্ষে করে খাই, এখন ভিক্ষে করে খাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
সাভারে উপজেলার বংশী নদীর তীরে ঘেঁষে বক্তারপুর, কাঞ্চনপুর, অমরপুর, পোড়াবাড়ি এ চারটি গ্রাম সাভার bedepolly বা বাদ্যাপাড়ায় নামে পরিচিত। বংশী নদীর বেদে বহরে নৌকা ছেড়ে অনেক বেদে পরিবার জায়গা জমি কিনে সাভার বেদেপল্লীতে তাদের স্থায়ী বসত গড়ে তুলেছেন।
প্রায় পঁচিশ হাজার বেদেদের বসবাস এ পল্লীতে। অনেকেই প্রাচীন পেশা ছেড়ে স্থানীয় বাজারে দোকান করে ব্যবসা বাণিজ্য করছেন। হাঁস মুরগি ও কবুতর পালন, মাছ চাষ বা কাঁথা সেলাইয়ের মতো কাজও করছেন অনেকে। অনেক বেদে নারী স্বাবলম্বী হতে হাতে তুলে নিয়েছেন সেলাই মেশিন, করছেন বিউটি পার্লারের ব্যবসাও। বেদে যুবকদের অনেকে কাপড়ের এবং টেইলার্সের দোকান খুলে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। অনেকে আবার গার্মেন্টস সহ বিভিন্ন মিল কারখানায় চাকরি করছেন। তবে bedepolly র অনেকেই অভিযোগ করেন যে তারা এখনও অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।
এইটুক জায়গা পার হইতি ওইখানে লেয় দশ টাকা, এইখানে লেয় দশ টাকা। তো এখন গ্রামে যে দশ টাকা বিশ টাকা পাইলাম কি না পাইলাম, যদি আপনারা দয়া ধর্ম করে সকলে মিলে এই রাস্তাটুকু আমাদের ঠিক করে দিতেন, আমরা খুব সুখী থাকতাম। এক
বর্ষার সময় কি পুরো পানিতে ডুবে যায়?
ডুবেই তো যায় বাবা, এই ভিটে লাগাতে ডুবে যায়, ঘরেই পানি ঢোকে না। অন্য সময় প্রথম এক তারিখে বন্যায় ঢুকছিল ঘরে, ওই কালো দাগ পর্যন্ত পানি ঘরের ভিতরে ঢুকছিল। এই র্যাকটা যে ওই ঘরেও আছে, ওই র্যাক পর্যন্ত ঘরের ভিতরে পানি ঢুকে গেছিল।
জি জি,
সাপ পোকার ভয়তে কি করব, পেটে কম খাইয়ে একটা করে চৌকি কিনে আইনা কোনো রকম দিন কাটাইছি। আর যার নৌকা আছে সে হাট বাজারে গেছে, নাইলে বুক পানি ভেঙে ভেঙেই আমরা হাট বাজার করছি। আর এই রোডে তো চলাই যেত না, এই রোড পুরাটাই ডুবে গেছিল।
মানে এই রাস্তাটা হইলে আপনাদের জন্য অনেক সুবিধা হয়।
অনেক সুবিধা হয় বাবা, কেননা আমরা দিন আইনা দিন খাই। কামলা জামলা দিতে গেলেও শান্তি হালে আসা যায়। ওই কামলা দিতে যায় তিনশো টাকা, এই দুই জায়গা পার হইতেই লাগে বিশ টাকা, আর ওইদিকে লাগে বিশ টাকা।
bedepolly র রাস্তাঘাট খারাপ, মানসম্মত ড্রেনেজ সুবিধা, গ্যাস সহ অনেক নাগরিক সুবিধা তারা পাচ্ছেন না। চারটি গ্রাম জুড়ে পল্লীটি গড়ে উঠলেও এখানে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয় না থাকায় পাশের গ্রামে গিয়ে তাদের সন্তানদের পড়ালেখা করাতে হচ্ছে। তুমি স্কুলে যাও না?
না, আমার স্কুলে যাইতে অনেক ইচ্ছা আছে, কিন্তু বাপ মার সেরকম সামর্থ্য নাই তো, তার লিগে আমার ছোট বোন দুইটারে মাদ্রাসায় ভর্তি করে দিছে। আর আমাদের কিছু নাই তো, তার লিগে এখানে আমরা আসি।
তোমারও মন চায় স্কুলে যায় পড়তে?
এই মনে অনেক কষ্ট নিয়েই বাইসে আছি এই দুনিয়ায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি এখন মানে তুমি কি করো সারাদিন?
সারাদিন এই যে যেই কাজ পাই সেই কাজই করি, ফুল বিক্রি করি, পানি বিক্রি করি।
এটি কোথায় বিক্রি করো তুমি?
এই যে রূপনগর পার্কে।
আর ফুল আনো কোত্থেকে?
আনি সাভার, গেন্দা, উলাইল।
হুম, এগুলো এনে কাদের কাছে বিক্রি করো?
যে সেরি সেরা অনেক লোক বল।
কি
ঘুরতে আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে আসে ওখানে।
তাদের কাছে বিক্রি করো?
জি।
জি।
এগুলা বিক্রি করে কয় টাকা পাও?
একশো পাই, দুইশো পাই, পাঁচশো পাই, তোদিন হাজারও পাই।
এভাবেই তো। বাহ বাহ, এটা মানে খুশি হয় যে যা দেয় নাকি?
জি।
তাইলে তুমি যদি স্কুলে যাওয়ার সুযোগ পাও স্কুলে ভর্তি হবা?
জি হব।
মানে খুব ইচ্ছা তোমার স্কুলে। তোমার আর যা আরো বন্ধুরা কি স্কুলে যায়?
আরো যায়, হ্যাঁ, আমার তুফান বন্ধু যায় স্কুলে, আর কেউ যায় না।
তারা দেখলে খুব কষ্ট হয় না?
জি।
প্রতিদিন সে স্কুলে যায়, তোমারও এরকম তার মতো স্কুলে যাইতে মন চায়।
জি।
দর্শক কি বলবো, কোনো ভাষা পাচ্ছি না। ঠিক আছে বাবা, ভালো থেকো, তোমার জন্য অনেক দোয়া রইলো, আল্লাহ যেন তোমার মনের আশা পূর্ণ করে। হ্যাঁ খালা, আপনি কেমন আছেন? এখানে যে জীবনযাপন করেন, এই জীবনযাপন নিয়ে যদি আমাদের একটু বলতেন, কতটা কষ্টে আছেন আপনারা?
আছে, অনেক কষ্টে আছি। প্লাস্টিকের নিচে থাকি, রোদ আসলে শুকাই আর বৃষ্টি আসলে ভিজি। কতদিন খাইয়েও থাকে, কতদিন না খাইয়েও থাকে।
আপনারা কি কাজ করেন?
এই যে গ্রাম টেরাম করি, কি করবো, গ্রাম ঘুরে সাপ টাপ ধরি, গ্রাম টেরাম করে খাই।
সাপ সাপের খেল। আগের মতো কি টাকা পয়সা ইনকাম হয়?
না না, আগের মতো এখন আর হয় না দেখাইতে এত কষ্ট।
আর ছেলে মেয়ে নাই আপনার?
ছেলে মেয়ে আছে, তাদের লেখাপড়া করাতে পারি নাই, নিজেও লেখাপড়া জানি না টাকার জন্য।
এখন খুব মন খারাপ হয় তাদের পড়াশোনা করাইতে পারেন না সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই তো মন খারাপ।
জীবন
প্রতিদিন গ্রামে যাই, দুইশো একশো টাকা পাই, খাই, কি করবো।
এই তো মানুষের বাসা বাড়িতে কাজ করি, আধা ঘন্টা আগে কাজ করে আইলাম, এখন এসে খাওয়া দাওয়া করলাম।
কি আপনাদের তো পুরনো ঐতিহ্য হচ্ছে সাপ খেলা দেখানো, এগুলো আপনারা করেন না?
আমরা করি না, আমাদের ভাই বোনরা স্বামীরা করে।
আপনার মা বা দাদি ওনারা এই পেশার সাথে জড়িত ছিল না?
হ্যাঁ আছে তো, মনে করেন এগুলা তো আমাদের বাপ দাদা পূর্বকাল থেকে এগুলো করে।
হ্যাঁ, তো এখন আপনি এই পেশা না যেয়ে আপনার সেলাইয়ের কাজ বা বাসা বাড়িতে কাজ করছেন আপাতত।
হুম। হ্যাঁ, এখন আপাতত মানুষের বাসা বাড়িতে সেলাই মেশিন টেলার্সে কাজ করি, প্যান্ট ছেলে মেয়েদের প্যান্ট শার্ট সেলাই করি।
বুঝছি।
এছাড়াও বয়স্ক ভাতা থেকেও বঞ্চিত অনেকে। কেউ কেউ পাকা ঘর পেলেও অনেকেই এই পাকা ঘর থেকেও বঞ্চিত হয়েছেন। এখানে যারা বসবাস করে তারা সহ এখনও এই বেদে জনগোষ্ঠীর আধুনিক সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমাদের সমাজের আরও আট দশটা মানুষের চেয়ে তাদের জীবনাচার সম্পূর্ণ আলাদা। সরকারি অধিকাংশ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তারা। তারাও চায় স্বাভাবিকভাবে জীবনযাপন করতে।
দর্শক, এতক্ষণ ঘুরে বেড়ালাম এই বেদেনীদের পাড়ায়, ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম তাদের জীবন আচরণ সম্পর্কে, তারা কতটা কষ্টে রয়েছে সেগুলা জানার চেষ্টা করলাম। দর্শক, আজকে বাংলার চিত্রে এ পর্বটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সব সময় বাংলার চিত্রের সাথেই থাকুন।